So hard and got so far.
আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, নবম শ্রেণী, বিষয় গণিত, অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এক কথায় উত্তর নমুনা প্রশ্ন। লগ বি ইকুয়াল টু কত লেখা যাবে, অর্থাৎ বি ভিত্তিক log argument B equal to কত লেখা যাবে। এরকম যদি হয় এটার পরিবর্তে ওয়ান লেখা যায়, অর্থাৎ এটাকে বলা হচ্ছে উপরের বিটাকে বলা হচ্ছে আর্গুমেন্ট এবং নিচের বিটাকে বলা হচ্ছে ভিত্তি। ভিত্তি এবং আর্গুমেন্ট যদি এক হয় তাহলে এটার পরিবর্তে এক লেখা যায়। এটা হলো লগের সূত্র। দুই নম্বর প্রশ্নে হচ্ছে বি ভিত্তিক লগ আর্গুমেন্ট ওয়ান, অর্থাৎ log one equal to zero লেখা যায়, বি ইকুয়াল টু কত? ব্যাখ্যা থেকে উত্তরটা আমরা লিখব। Log A B equal to লেখা যাবে log A plus log B লেখা যাবে। তো এ বি যেহেতু গুণ অবস্থায় আছে, গুণের সময় লগ যোগ হয়ে যায়, log A plus log B. এরপরে চার নম্বর প্রশ্নের সমাধান করব। ফাইভ ভিত্তিক লগ আর্গুমেন্ট একশো পঁচিশ সমান সমান কত? এরকম এবং আর্গুমেন্টটা আমরা বরাবর সবসময় এক করার চেষ্টা করব, তাহলে অ্যান্সারটা মেলাতে পারবো। ফাইভ, এখন আর্গুমেন্ট আমরা ফাইভ নেব। এখন ফাইভের উপর কত পাওয়ার দিলে একশো পঁচিশ হবে? তিন পাওয়ার দিলে একশত পঁচিশ হবে। পরের লাইনটা আমরা লেখার চেষ্টা করি। পাওয়ার যেহেতু এখানে থ্রি আছে, থ্রিটাকে আমরা সামনে নিতে পারি, তাহলে থ্রি। এরপরে আমরা লিখতে পারবো এখানে হলো লগ আর্গুমেন্ট হলো ফাইভ। এবার দেখেন আমরা বলেছিলাম আর্গুমেন্ট যদি ভিত্তি একই হয় তাহলে এটার পরিবর্তে ওয়ান লেখা যায়। তাহলে আমার পাওয়ার আছে কত, সামনে কত আছে থ্রি ইন্টু তাহলে কত হবে ওয়ান। তাহলে থ্রি এবং ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা পাচ্ছি হলো থ্রিকে থ্রি পাচ্ছি। সুতরাং এই প্রশ্নটার উত্তর হবে, অ্যান্সার হবে three. Log argument root three সমান কত? আমরা আগে ব্যাখ্যা থেকে উত্তরটা লেখার চেষ্টা করব। প্রথমে আমরা প্রশ্নটা তুলে নিলাম। অঙ্ক সাতাশ ভিত্তিক লগ আর্গুমেন্ট রুট থ্রি সমান সমান কত হবে? তো প্রশ্নটা আমরা তুলব। তোলার পরে যে কাজটা আমরা করব, আমরা ভিত্তির সমান করে আর্গুমেন্টটাকে তৈরি করব, অর্থাৎ নিচে সাতাশ আছে উপরেও সাতাশ বানাবো। তো প্রথমে আমরা লিখব হলো লগ, এখানে লিখব আমরা হলো ভিত্তি সাতাশ, উপরে আমরা লিখব হলো রুটের মান হাফ, আমরা থ্রির পাওয়ার উপরে বসাই দেব। রুটের মান হাফ এটা আমরা এখানে বসাই দিলাম থ্রির উপর, তার মানে আমরা লিখতে পারি three to the power one by two লিখতে পারি। আচ্ছা, পরের লাইনটা আমরা লিখতে পারি হলো লগ সাতাশ ভিত্তিক আর্গুমেন্ট, এখানে আমরা দেখুন থ্রি লিখতে পারি। দেখুন থ্রির উপর কিন্তু আমি এখানে চাইলে কিউব দিতে পারি, তো কিউব দিলে কত হবে সাতাইশ হবে। দেখুন এই জিনিসটা কিন্তু আমি অতিরিক্ত নিলাম। তো অতিরিক্ত যখন আমি নিব তখন আমি এই জিনিসটাকে আউট করার জন্য আমাকে লব এবং হর বানাইতে হবে। তো দেখুন আগে থেকে আমার এখানে দুই গুণন আছে ওয়ান বাই টু, এখানে যদি আমি থ্রি দিই তাহলে দেখুন এই যে এই থ্রি এবং এই থ্রি যদি কাটা যায় তাহলে কিন্তু আমি ওয়ান বাই টু পাবো। সুতরাং আমার থ্রির উপর ওয়ান বাই টুই থাকবে। সাতাশ ভিত্তিক, এখন দেখুন আর্গুমেন্ট দেখুন থ্রির উপর থ্রি, দেখুন আমরা চিন্তা করবো এই থ্রির উপর এই থ্রিটা আছে, তো এই থ্রির উপর ওই থ্রি থাকলে আমরা কিন্তু অবভিয়াসলি এখানে সাতাশ লিখতে পারতেছি এবং তার মাথার উপর কিন্তু আমরা লিখতে পারছি টু the পাওয়ার হলো ওয়ান বাই, এবার দেখুন এখানে এই যে দুই আর তিন আছে, দুই আর তিন কিন্তু আমরা গুণ করে দিলাম ছয় হয়ে গেছে। এই জন্য লগের নিয়মে পাওয়ারটাকে আমরা সামনে আনতে পারি। সুতরাং আমরা প্রথমত লিখতে পারি এখানে হলো ওয়ান বাই সিক্স, হচ্ছে হলো সাতাশ ভিত্তিক আমার ওইখানে সাতাশ থাকিচ্ছে, লাইনটা কিন্তু আমরা এখানে লিখতে পারি হলো ওয়ান বাই সিক্স। এবার দেখুন তাহলে আমার এই জায়গার মধ্যে ভিত্তি এবং আর্গুমেন্ট কিন্তু সমান হয়ে গেছে। তো ভিত্তি আর আর্গুমেন্ট যখন সমান হয়ে যাবে তখন এটার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি। এবার দেখুন তাহলে আমরা ওয়ান বাই সিক্সের সাথে যখন ওয়ান গুণ করব তখন কিন্তু আমরা ওয়ান বাই সিক্সে পাবো। সুতরাং এই প্রশ্নটার উত্তর হবে ওয়ান বাই সিক্স। তাহলে আসবে তখন তোমরা সরাসরি ওয়ান বাই সিক্স যদি বলে দিতে পারো উত্তর লিখে দিয়ে আসবে, আর যদি না পারো তাহলে কইরা উত্তরটা বসাই দিলেও হবে। তাহলে
Tried so hard and got so far.